আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি, যেটা যে যারা ভালো সৌদি খুঁজতেছেন পাইতাছেন না, একজন লোক নিবে, শুধুমাত্র একজন লোক নিবে কাফেলা করে। সৌদির কাছে কাফেলা হবেন, আপনি ফ্রি ভিসার লোক, আপনি যে কোনো কাজ করতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন আপনার পেশা অনুযায়ী। সৌদির কোনো সৌদি, আমি সৌদিকে চিনি, আমি সৌদি, সে আমার নিজের কফিল, আমি তার সম্বন্ধে জানি। সে তার কথা হলো সৌদি আরব যে কোনো কাজ, যে কোনো জায়গায় কাজ করুক, কোনো সমস্যা নাই আমার কোনো সমস্যা নাই। আমার শুধু বছর শেষে সময় মতো পায় একসাথে টাকাটা দিলেই হবে, আকামার সাথে একসাথে টাকাটা দিব, বাস। মাসে 400 টাকা নিবে। আর হলো আকামার হলো 600 টাকা, আকামা 600 টাকা, মোট কত সেটা আমি বলতেছি। তো যারা সৌদিতে আছেন তারা অবশ্যই, যারা সৌদিতে কিংবা বাংলাদেশে যারা দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে আপনাদের যারা ভাই বেড়াদার আত্মীয় স্বজন তাদের চোখে নজরে পড়ে। যে অনেকে হয়তো বা চাইতাছে ভালো সৌদি কিন্তু খুঁজে পাইতাছে না। অনেক সৌদির সাথে আসলে সৌদি আরবে এরকম একটা সমস্যা, বিদেশের মাটিতে কফিল ভালো হইলে সব ভালো, যদি কফিল আপনার খারাপ হয় তাহলে একেবারেই খারাপ, জীবন শেষ। কফিলের উপর নির্ভর করে তার ইনকাম এবং ভাগ্য নির্ভর করে কফিলের উপরে। যারা সৌদিতে আছেন কিংবা বাংলাদেশে আছেন তারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে যারা খুঁজতেছে যে একজন ভালো সৌদি তাদের নজরে যে আসে। সবার কাছে একটাই রিকোয়েস্ট। তো আমি বলতেছি যেটা, সেটা হলো মাস শেষে নিবে, মাসে নিবে না, বছর শেষে নিবে আর কি, একবারে একসাথে নিব টাকাটা একসাথে নিবে। আপনি যদি বৈধ থাকেন এই দেশে, আপনি বৈধ থাকলে সৌদির কাছে কাফেলা যেতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। আর আপনি যদি অবৈধ থাকেন, কোনো সমস্যা, বড় ধরনের কোনো সমস্যা না হয়, তাহলেও আপনি সৌদির সাথে আলাপ করতে পারবেন। সরাসরি সৌদির নাম্বার দিয়ে দেবো, তার সাথে আলাপ করবেন। প্রথমে কমেন্টস করবেন, যার প্রয়োজন সে কমেন্টস করবে। তো লাগবে হলো টোটালি লাগবে হলো 6500 রিয়াল, আকামা 600 টাকা এর ভিতরে, আর ফায়দা 4800 টাকা, আর তামিম আর মক্তব আমল এই সেই মিলায় বাকিগুলা, ঠিক আছে। যারা আগ্রহী তারা অবশ্যই আমার কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আর যাদের প্রয়োজন নাই, হয়তোবা আপনার প্রয়োজন নাই, হয়তোবা আপনার ভাই বেড়াদার কিংবা বন্ধু বান্ধব কেউ না কেউ কারো না কারো প্রয়োজন, তো অবশ্যই কমেন্টস করবেন প্রয়োজন হলে, আর না হলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। সৌদি আরবে ভাই একটাই সমস্যা, কফিল ভালো হইলে সব ভালো।
কফিল খারাপ হয়ে গেলে জীবন শেষ তার। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।